তো আমরা খাগড়াবাড়ির থেকে অলরেডি বেরিয়ে গেছি। তো বেরোতে একটু লেট হয়ে গেল। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে রবিবার দিন, তো রবিবার দিন বাড়িতে কিছু বাজারঘাটের চাপ থাকে, অন্যান্য দিন সেটা হয় না। তো আমরা চলে এসেছি পেট্রোল পাম্পের কাছাকাছি। আমরা ধূপগুড়ির কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে সামনেই আমাদের বাঁদিকে ধূপগুড়ি সুকান্ত মহাবিদ্যালয়। তো এই কলেজে একটা সময় আমি গেস্ট লেকচারার হিসাবে কাজ করতাম। তো ধূপগুড়ি ট্রাফিক পয়েন্টের আগে আমরা একটু দাঁড়ালাম, খুব খিদে পেয়েছে সকালবেলাতে, তো মানে সেরকম কিছু হয়নি খাওয়া বাড়ির থেকে। তো একটু দাঁড়ালাম এখানটাতে, দেখি একটুখানি ভেতরে যাই, কিছু যদি খাবার পাওয়া যায় একটু খেয়ে নিই। খালি পেটে বেশিক্ষণ থাকাটা ঠিক না। এই আমাদের মটকা ধোসা, অ্যাকচুয়ালি মটকা বলতে এই ছোট্ট যে হাঁড়িটা, সেই হাঁড়িটাকেই বোঝাচ্ছে। এটার মধ্যে এটাও খুব সুন্দর, ভালো। তো খাওয়ার পর্ব শেষ আমাদের, বিল পেমেন্টও হয়ে গেছে। সামনের 1 কিলোমিটারের মধ্যে ট্রাফিক পয়েন্ট ধূপগুড়ি, তারপরে ওখান থেকে ওয়ান ওয়ে বাদিক। ডান দিকে চলে গেল আমাদের গয়ের কাটা, আর সোজা চলে গেল নাথুয়া, আর বাঁ দিক দিয়ে আমরা বেরোচ্ছি। তো বাঁ দিক দিয়ে আমাদের যেটা, সেটা হচ্ছে ময়নাগুড়ি জলপাইগুড়ি হয়ে শিলিগুড়ির রাস্তা। আমরা দাঁড়িয়ে আছি জল্পেশ ময়নাগুড়ি বাইপাসে। বাঁ দিকের যে রাস্তাটা চলে গেল এটা জল্পেশে চলে গেল, আর ডান দিকেরটা ময়নাগুড়ি টাউনের ভেতরে ঢুকে গেছে। আমরা জলপাইগুড়ি বাইপাস দিয়ে যাচ্ছি এখন, সামনেই পড়বে গোশালা মোড়। আমরা গোশালা মোড় ক্রস করছি। আর এই ট্রাফিক পয়েন্টটা যেখানটাতে ইন্ডিকেটারগুলো জ্বলছে, এই যে বা সাইডের যেটা আছে না, এই যে বা সাইডেরটা, এটা দেবী চৌধুরানী মন্দির কিন্তু, ঠিক আছে। আমাদের যেটা অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য ছিল আর কি আজকে ট্যুরটার, দু চারটে জায়গাতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের রাস্তাতে একটু দেরি হয়ে যায়, যাই হোক না কেন। তো সেই সব জায়গাগুলো প্রত্যেকটা জায়গায় কভার করা আজকে আর হবে না। তো আমরা আজকে ফুলবাড়ি ব্যারেজের রাস্তায় ঢুকেছি। তিস্তা ব্যারেজটাকে আজকে কভার করে আর যদি সময় পাওয়া যায়, যদি সময় পাই আমরা, তাহলে আজকে বোদাগঞ্জ মন্দিরটা যেটা আছে, অনেক পুরনো মন্দির, বহু বছর পুরনো মন্দির। শোনা যায় ওই মন্দিরটার যে প্রধান পুরোহিত, সেই পুরোহিত অবশ্য এখন মানে উনি কোনোভাবে স্ট্রোকের জন্য উনি এখন আর মুভমেন্ট করতে পারেন না, হুইল চেয়ারেই থাকেন। তো এই ঘটনাটা প্রায় বছর দুয়েক হয়ে গেল প্রায়, স্ট্রোক হয়েছিল ওনার। তো সেই প্রধান পুরোহিত যে আছে, তিনি নাকি এখানকার মন্দিরের যে বিগ্রহ আর কি, সেই জঙ্গলেই পেয়েছিলেন এবং তারপরে উনি ওটাকে ওখানটাতে প্রতিষ্ঠা করেন এবং সেখানেই মন্দিরটা হয়। এটা দিল্লি পাবলিক স্কুল, ফুলবাড়ি। আমাদের মোটামুটি হালকা হালকা হয়তো বোঝাই যাচ্ছে যে কুয়াশা কিন্তু বেশ পড়া শুরু হয়ে গেছে। এই যে সামনে একটা ছোট্ট বাজারের মতন রয়েছে, আপনারা যদি কখনো আসেন এখানটাতে ছোট ছোট হোটেল, মানে লোকাল হোটেলগুলো আছে, যারা এই ক্যানেলের থেকে মাছ ধরে আর সেগুলোকে রান্না করে। সো দুর্দান্ত টেস্ট ওই তাজা মাছগুলোর ক্যানেলের। তো যদি আপনারা আসেন কখনো একবার একটু ট্রাই করে দেখবেন। রাস্তা কিন্তু খুব ভালো, একদম পুরো মাখন রাস্তা। Welcome to Sahu academy. এখানটাতে একটা ওয়াইন শপ রয়েছে। ওদলাবাড়ি 32, গাজোলডোবা 18, জলপাইগুড়ি 36। সোজা আমাদের গাজোলডোবা। বাঁদিকে রাস্তা ধরে চলে গেলে আমরা পেয়ে যাব এনজিপি। এই রাস্তাটাতে চলে যাবে আমাদের এনজেপি। কি ওয়েদার, একদম সবুজ জল। আর সামনের দিকটা একটু দেখুন, সামনের দিকটা কুয়াশাতে পুরো ভরে গেছে মোটামুটি। তো জঙ্গলের রাস্তা মানে বোঝাই যায় যে জঙ্গলের রাস্তাতে যখন আপনি থাকবেন আর একটুখানি অন্ধকার অন্ধকার হবে, তো সেই জায়গাটাতে কিন্তু যথেষ্ট কুয়াশা পড়ে। আর তার মধ্যে এখানে তো এখন শীতকাল চলছে, তো কুয়াশার পরিমাণটা একটুই বেশি। রাস্তাটা আন্ডার কনস্ট্রাকশন রয়েছে।
ডান দিকে বেলাকোবা জলপাইগুড়ি, সোজা গাজোলডোবা, যেটা ডিস্টেন্স দেখাচ্ছে 10 কিলোমিটারের মতো। এখানে একটা বাজার হয়েছে ভালো, এখানে হাট বসে ডান সাইডে, এই যে এখানটাতে লোকাল হাট বসে। তো এখানে একটা সুন্দর বার কাম রেস্টুরেন্ট রয়েছে, খুব ভালো সময় কাটানোর জায়গা। বাঁদিকে আমাদের মোটামুটি ফরেস্ট শুরু হয়ে গেছে। মাঝে মধ্যে এখান থেকে হাতি টাতি বেরোয়। এই মোড়টার নাম ভালোবাসার মোড়। ঠান্ডা বেশ ভালোই লাগছে, হাতের মধ্যে হাতটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে অনেকটা। এই ব্রিজটা নতুন হয়েছে, সরস্বতী পুজো না, চারপাশে ছেলেরা আর মেয়েরা ঘুরোঘুরি করছে। তো আমরা তিস্তা ব্যারেজের সামনে চলে এসেছি। তো একদম তাই, আজকে সরস্বতী পুজো উপলক্ষে একদম পুরো ভিড় লেগে গেছে নতুন কাপলদের। হচ্ছে তিস্তা নদী, তার উপরে আমাদের তিস্তা ব্যারেজ, গাজোলডোবা। ওয়েদারটা খুব সুন্দর আর ভিড়ও হয়েছে, কারণ সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো উপলক্ষে সব কাপলরা এসছে এখানটাতে, ভিড় জমিয়েছে, ঘুরতে এসছে। আমাদের সময় আমরাও একটু ঘুরতে টুরতে বেরোতাম এই দিনগুলোতে, বেশ ভালোই লাগে, মজাই লাগে। ছুটিও থাকে, স্কুলও তখনও বন্ধ থাকে, বন্ধ থাকতো আর কি অ্যাকচুয়ালি পুজোর সময়গুলোতে। তো এই হচ্ছে আমাদের গাজোলডোবা ব্যারেজ। এখানটার মধ্যে না খুব ভালো সবজি, তরতাজা সবজি পাওয়া যায়। তো আমি একবার ট্রাই করব, দেখি এখানটাতে নিচে যদি যাওয়া যায় একটু বাজারের দিকটাতে, সপ্তর্ষিকে বলি যদি দু একটা তাজা শাকসবজি পাওয়া যায় তাহলে বাড়ির জন্য কয়েকটা নিয়ে নেব।